بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চার ব্যক্তির কথা বলবো যাদেরকে মহান রবুল আলমিন আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। প্রিয় দর্শক, আপনি বুঝবেন কি করে যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন? প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি নিদর্শনের কথা বলবো যে নিদর্শনগুলোর মধ্যে যদি আপনার মধ্যে কোনো একটি নিদর্শন প্রকাশিত হয় তাহলে বুঝে নিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রচুর ভালোবাসেন, যদিও আপনি পাপী হন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করে তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন। সকল বান্দার প্রতি তার দয়া অফুরন্ত। গুনাহগার বান্দাকে তিনি ক্ষমা করতে ভালোবাসেন, আবার কোনো বান্দাকে তিনি খুবই বেশি ভালোবাসেন আমল ও তাকওয়ার কারণে। নম্বর এক, মানুষ তাকে ভালোবাসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে ডেকে বলেন, হে জিবরাইল, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি। সুবহানাল্লাহ। হে জিবরাইল, তুমিও তাকে ভালোবাসো। বর্ণনাকারী বলেন, অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন, অর্থাৎ আকাশের সকল ফারিস্তারাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। সুবহানাল্লাহ। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে ডেকে বলেন, হে জিবরাইল, আমি অমুক ব্যক্তিকে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। বর্ণনাকারী বলেন, অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামও তাকে ঘৃণা করতে শুরু করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো। এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। নাউযুবিল্লাহ। মিশকাত, মুসলিম, সহিউল জামে ও আহমদ শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কোনো ব্যক্তিকে যদি পৃথিবীর অনেক মানুষ ভালোবাসে তাহলে বুঝে নিতে হবে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সে ব্যক্তিকে ভালোবাসেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে অনেক বেঈমানকেও মানুষ ভালোবাসে, তাদের বহু সংখ্যক ফ্যান ফলোয়ার আছে, তাহলে তাদেরকেও কি আল্লাহ তাআলা ভালোবাসেন? আপনার প্রশ্নের উত্তর হলো না, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মূলত ইমানদার বা মুমিনদের ভালোবাসা বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন তাকে মুমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিতে পরিণত করেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় মুত্তাকি বা নেককার ব্যক্তিরা সবাই কাউকে ভালোবাসলে বুঝতে হবে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। আর allahor valobasa অর্জন করতে মানুষের কাছে জনপ্রিয়তা চেয়ে বেড়ানোর দরকার নেই। সঠিক পথে চললে আল্লাহ তাআলা তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। নম্বর দুই, বিপদ আপদ লেগে থাকবে, তবুও তিনি আল্লাহর ওপর সন্তুষ্ট। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ তাআলা। কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারদের জীবনে দেখবেন দুঃখ, কষ্ট ও বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়াটা হলো কারাগার সাদৃশ্য এবং কাফিরদের জন্য হলো জান্নাত সাদৃশ্য। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়াতে তাকে তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন, যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্ট থাকে, সুবহানাল্লাহ। আর যে তাতে অসন্তুষ্ট হন তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। তিরমিজি, সহিয়া ও মিশকাত শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তখন সেই বান্দারাও এই পরীক্ষা ও মুসিবতকে কল্যাণকর মনে করেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকে তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহ রসুল, কত তীব্র জ্বর আপনার। তিনি বললেন, আমাদের অর্থাৎ নবী রসুলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহ রসুল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বললেন, নবীদের ওপর। আমি বললাম, হে আল্লাহ রসুল, তারপর কার ওপর? তিনি বললেন, তারপর নেককার বান্দাদের ওপর। তাদেরকেও এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না। কিন্তু তাদেরকেও বিপদে এত শান্ত উৎফুল্ল থাকে যেমন তোমাদেরকেও ধনসম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। ইবনে মাজার হাদিস। অন্য বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনা শ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারণ হলে আল্লাহ তাআলা তার শরীর, সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন, অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহর কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয়।
সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন সে দুনিয়ামুখী হবে না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার মধ্যে পদ, পদবি, অর্থ সম্পদ, প্রভাব, প্রতিপত্তি এসব দুনিয়াবি কোনো কিছুতে তার আকর্ষণ থাকবে না। আল্লাহ তাআলা কিছু বান্দাকে ভালোবেসে এসব থেকে দূরে সরিয়ে রাখেন, চাইলেও তাকে এসব কিছু দেওয়া হয় না। মূলত আল্লাহ তাআলা সেই বান্দাকে পরিকল্পিতভাবে দুনিয়াবি ফায়দা থেকে সরিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এ বিষয়ে অনেক হাদিস পাওয়া যায়। তার মধ্যে একটি হচ্ছে হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়ার প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন। যেমন তোমাদের কেউ তার রোগীকে পানি স্পর্শ করলে যার অসুবিধা হবে তাকে যেমন পানি থেকে বাঁচিয়ে রাখে। তিরমিজি শরীফের হাদিস। তবে এর অর্থ এই নয় যে আল্লাহ কাউকে দুনিয়া দিলে তিনি আল্লাহর ঘৃণিত ব্যক্তি হয়ে যাবেন। প্রিয় বান্দাদের অনেককে আল্লাহ তাআলা দুনিয়াবি প্রাচুর্য দিয়েছেন। এসব ব্যক্তিদের মধ্যে হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম সহ অনেকেই রয়েছেন। তবে তাদের কারো মধ্যেই দুনিয়া প্রীতি ছিল না। এসব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার ভালোবাসেন। সুবহানাল্লাহ। নম্বর চার, দ্বীনি জ্ঞানের অধিকারী এবং নেক আমল করার অবারিত সুযোগ। আল্লাহ তাআলার ভালোবাসার বান্দাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল তাকে আল্লাহ দ্বীনের বুঝদান করবেন এবং সে অনুযায়ী বেশি বেশি নেক আমল করার সুযোগ দান করবেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ার প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। বুখারী, মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। সাহাবা একরামগণ জিজ্ঞেস করলেন, পবিত্র করেন কিভাবে? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান। আল্লাহ আকবার। সহিহুল জামের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত অপর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, কিভাবে তিনি আমল করতে দেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। তিরমিজি ও মিশকাত শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, অন্যত্র ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে সুমিষ্ট করেন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, সুমিষ্ট কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন। আল্লাহ আকবার। অতঃপর তার উপরে তার মৃত্যু হয়। সুবহানাল্লাহ। আহমাদ, সহিহ ইবনে হিব্বানের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বর্ণিত এই চারটি আলামতের মধ্যে কোনো একটি আলামত কোনো ব্যক্তির মধ্যে প্রকাশিত হলে আপনাকে খুব সহজে বুঝে নিতে হবে এই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।